বল happy Holi।
Happy Holi. Hello everyone, good afternoon, welcome back to my channel স্বপ্নের সাথে কিঙ্কর রিমি ব্লগের আমি রিমি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এটা হচ্ছে দোলের দিন, প্রথম দোলের দিন। আমাদের এখানে তোমার পঁচিশ আর ছাব্বিশ দুই দিন দোল হয়েছে। তো পঁচিশ তারিখে এই জয়ীরা খেলা করছিল, জয়ী মিষ্টু গোপাল আমাদের বাড়ির সামনে, আর ওই দিকটাতে মনার মেয়েরা সব খেলছিল, আর ওইদিকে আরও দুজন বাচ্চা খেলছিল, একটা দাদার ছেলে, আর এখানে আরও কটা বাচ্চা খেলছিল, আর ওইখান থেকে একটা বাচ্চা পরে এসেছে। তো তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করি। দোল আমি গত কিঙ্কর মারা যাওয়ার পর থেকেই আমি দোল খেলি না। দু হাজার কুড়িতেও মানে দোল খেলতে পারিনি। দু হাজার কুড়িতে তো করোনা ছিল, দু হাজার একুশে মানে তখন আমি মাকে নিয়ে গেছিলাম ব্যাঙ্গালোর। তো কিঙ্কর আমার গালে একটু আবির দিয়েছিল ব্যাঙ্গালোরেই, সেইটুকুনি। তাছাড়া আমি দোল খেলিনি। আর ছোটোবেলায় প্রচুর দোল খেলেছি, কিন্তু এখন আর বিশ্বাস করো কোনো এনার্জি নেই বা কোনো কিছুই ভালো লাগে না। যাদের প্রিয় মানুষগুলো নেই না, তারা এই সব উৎসবের দিনে আরও বেশি মন খারাপ করে, আরও বেশি কষ্ট হয়, তাদের কথা সবসময় মনে পড়ে। তো কিছু কিছু পাবলিক আছে সে সোশ্যাল মিডিয়াতে, আমি সবাইকে বলছি না, আমাকে একজন কমেন্ট করেছে আমি দ্বিতীয় দোলের দিন একটু দল দোল খেলেছি, তাই তোমার স্বামী নেই তো দোল খেলেছো এত খুশি, আমি কমেন্টটা তোমাদের কাছে শো করে দেবো। দু হাজার চব্বিশে এসেও এই কথাগুলো শুনতে হয়, যাদের স্বামী নেই তারা যে কতটা যন্ত্রণা সহ্য করেছে তারা একমাত্র তুমি কি করে বুঝবে। তোমার যদি আজকে মা বোনকে চোখের সামনে এরকম দেখতে বা এরকম হতে দেখতে, তাহলে কষ্টটা তোমার দাদা লাগতো। কারণ একটা মানুষের প্রিয়জন চলে গেলে তার পরিবারটা কতটা নিষ্ঠুর হয়ে যায়, তার বাঁচতে ইচ্ছা করে না, খেতে ইচ্ছা করে না, কোথাও যেতে ইচ্ছা করে না, ভালো মন্দ মানে তারপরে ঘুরতে যেতে ইচ্ছা করে না, কোনো কিছুই ভালো লাগে না। বলতে পারো একটা জীবন্ত লাশের মতন বেঁচে আছি। তাও বাড়িতে থাকতে ফ্যামিলির দিকে তাকিয়ে, মা বাবার দিকে তাকিয়ে, আমার মতন এরকম প্রচুর মেয়ে আছে। আমি আজ ইউটিউবে এসেছি, ফেসবুকে এসেছি বলে, সোশ্যাল মিডিয়ায় কাজ করছি বলে মানে প্রচুর জনের সাথে পরিচয় হয়েছে, কারো কারো সন্তান আছে, তো সন্তানের দিকে তাকিয়ে তাদেরকে সবগুলো পালন করতে হয়। তো সেই মেয়েটা আগে কতটা ঠিক, সে কোনো ভুল কাজ করছে কি না, সে ঠিক পথে আছে কি না, এইটা দেখো, তারপরে বিচার করো। আমরাও তো মানুষ, আমাদেরও তো কিছু ইচ্ছা হয়, এমন কিছু বয়স হয়ে যায়নি বা আমরা বুড়ি হয়ে যায়নি যে আমাদের শখ আহ্লাদ নেই, সব কিছুই আছে। কিন্তু স্বামী চলে গেলে সেই শখ আহ্লাদগুলোও বিসর্জন দিয়ে দিয়েছি। তা বলে যে মনের কোনো ইচ্ছা নেই বা আশা নেই তা নয়, কিন্তু সবার সাথে মিশতে গেলে না একটু আমি পুরো আট মাস ডিপ্রেশনে ছিলাম। তোমরা যারা আমার প্রথম থেকে ব্লগ দেখেছো তারা জানো আমি কতটা ডিপ্রেশনে ছিলাম। একটা মানুষের প্রিয় মানুষ চলে যাওয়া মানে সে পুরো ভেঙে চুরে চুরমার হয়ে যাওয়া। আমি নতুন করে আবার নিজেকে তৈরি করছি। তো তোমাদের এই কাজ মানে কিছু কিছু পাবলিকের কমেন্টগুলো শুনে মাঝে মাঝে খুব রাগ হয়, কষ্টও হয়। আবার পরক্ষণে মনে হয় যে দু একটা তো ছ্যাঁচড়া থাকেই, তাই না? এক বস্তা আলুর মধ্যে দেখবে এক কেজি আলু নষ্ট হয়ই, পচা থাকে। সেই রকম মাঝে মাঝে মনে করি। কিন্তু এই কমেন্টগুলো দেখার পর নিজের ভেতর পুরো ফেটে যায়। আমি তিন বছর দোল খেলিনি, আর কোনো মানে অনুষ্ঠান আনন্দতে যেতে ইচ্ছা করে না। তাও সবার সাথে মিশতে গেলে একটু কিছু করতে হয়, একটু কিছু যেতে হয়। নিজের মন না চাইলেও অনেক কিছু করতে হয়, অনেক জায়গায় যেতে হয়। সেই রকম আমিও তাই করি। আমি আট মাস যখন ডিপ্রেশনে ছিলাম, আমার পাড়ার মানুষ, আমার কাছের মানুষ যারা সবসময় আমাকে চাইতো যাতে আমি একটু স্বাভাবিক লাইফে ফিরে আসি।
বড় মানুষরা কাল খেলবে, পার্টি করবে, বড় মানুষরা রং খেলবে বলো তো।
আমি পুরো ওই আটটা মাস আমি সব সময় কাঁদতাম, ঠিক করে খেতাম না, ঠিক করে ঘুমাতাম।
এই ছবি তুলতো, ছবি তুল, আমি ভিডিও করছি।
তোমরা জানো আমি কতটা কষ্ট করার পর এখানটায় এসেছি। আমি ভুলে যাইনি কিঙ্করকে, আমার ভেতরে কিন্তু কষ্টটা সব সময় হয়। শুধুমাত্র আমার মা বাবার দিকে তাকিয়ে আমি অনেক কিছু মন না চাইলেও করতে হয়। মা বাবার জন্য আমি একটু কাঁদতে পারি না জোরে, যে আমাকে কাঁদতে দেখলে আমার মা কাঁদবে। আজকে দুপুরবেলাতেও খুব কাঁদছিল। আমার এমনিই বুকে ব্যথা। আমি মাকে বললাম যে আমার শরীরটা ভালো নেই, তুমি কেঁদো না। তো তোমরা কি ভাবছো যে আমি কাঁদি না, আমার কষ্ট হয় না? আমারও কষ্ট হয়, তোমাদের থেকে বেশি কষ্ট আমার হয়। কারণ সেই মানুষটার সাথে আমি বারো বছর প্রেম করেছি, প্রেম করার পর এক বছর বিয়ে করেছি, যখন সংসার করতে পারিনি আমার ভেতরটা কী হয়েছে, আমি নিজেকে পুরো ভেঙে চুরে চুরমার হয়ে গেছি। সেই কথাটা তোমরা একটুবারের জন্য মনে করো না। অন্যকে দুঃখ দিতে খুব ভালো লাগে না, অন্য সবসময় নিজেকে দিয়ে বিচার করবে। অন্যকে খারাপ কমেন্ট করার আগে, কথাটা বলার আগে নিজের দিকে একবার আঙুলটা ঘোরাবে। কাউকে খারাপ কথা বলতে আমার সত্যিই কোনো ইচ্ছা নেই বা ইচ্ছা করে না। আমি কেন খারাপ কথা বলবো? লোককে বললে তো আমারই হবে। নিজের দিকে সবসময় আঙুলটা তুলবে। লোককে বলতে খারাপ কথাটা খুব ভালো লাগে না, তার কতটা খারাপ লাগে সেই কথাটা একবারের জন্য তোমরা ভাবো না। খুব আনন্দ পাও নাকি কাউকে কষ্ট দিয়ে? এখানে ভেবেছিলাম আমি পুরো ভয়েসটাই দেবো, কিন্তু আমার এই ভিডিওটাতে তিনবার কপিরাইট এসেছে। আমি এই কারণের জন্য আজ তিন চার দিন ধরে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখানটায় দেখো ওরা লাল আবিরের কথা বলছিল, বললাম লাল রং লাল আবির বাদ দিয়ে আমাকে সব দে। তো দেখো ক্যামেরাটা কেমনভাবে কাঁপছিল, আমাকে এত ভূত বানিয়ে দিয়েছে, মানে যে যেমন নয় পেরেছে।
তে তেমনভাবে দিয়েছে। আর মুখের ভেতরে আমার রং ঢুকে গেছে, আর এত কাশি, তারপরে হচ্ছে রং ঢুকে গেছে। এই যে দেখো এই দাদাটা হচ্ছে আমাকে আবার গোলাপি আবির দিয়ে গেল। আর এই দিকে হচ্ছে আমার বোন, ও একটু আবির মাখিয়ে দিল, ওকে একটু মাখিয়ে দিলাম, মানে যে যত পেরেছে প্রচুর রং খেলেছি। আর আমাকে কীরকম ভূত ভূত লাগছে দেখো। আর যত রকমের কালার হয় আবিরের সব রকম হচ্ছে আমার গালে পেয়ে যাবে, মানে লাল, নীল, আর নীল তো না বেগুনি, আর হচ্ছে তোমার হচ্ছে সবুজ, লাল ঠিক না, অরেঞ্জ অরেঞ্জ, হলুদ, তারপরে গোলাপি, এই যে দেখো সবুজ, আকাশি, যত কালারের ছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে। তারপরে দেখো এখানে মনার সাথে দেখা হয়ে গেছিলো, তো মনাকে বললাম একটু আবির নে, বললো আমাকে রং দিস না, ওর একবার স্নান হয়ে গেছে, বললো আমাকে একটু, আমি বললাম তুই নিবি না বলেই যাইনি, বললো আমার গালে দে। এই যে দেখো সাথীকেও একটু, সবাইকে একটু গালে হলুদ আবির দিয়ে দিলাম। তো চলো এরপরে আর কি কি করি পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। এই যে দেখো ওকে একটু মাথায় দিয়ে দিলাম, ও মাথায় নিতে
যাচ্ছি।
গোপাল রংটা নিয়ে এসেছিস?
মাখাবো? আবিরই আছে, রং নাই আমার।
আর দিস না রে, পাতা
ভিডিও করছি গো, এইসব বলো না।
তুই ব্লগ করছিস বলবি তো, কেটে দিস. হ্যাঁ,
ব্লগ করছো? ফোন আছে।
কি নাম, নাম কি?
রিমি, রিমি।
ওইটুকু কেটে দিস.
কি কি
তোমার অ্যালার্জি নাকি?
কে জানে না, অ্যালার্জি অ্যালার্জি এদের জন্যই হলো আমার।
বলো না তোমার ব্লগের নাম কি?
রিমি, স্বপ্নের সাথী কিঙ্কর রিমি।
রিমি।
মা আমি দেখতে পাবো।
এটা কি লাইভ করছিস?
ও ব্লগ করে, ব্লগ।
না না, লাইভ করছি না, এমনি ভিডিও করছি। লাইভ করা হয়ে গেছে, ফেসবুকে করেছি।
এই ওইটুকু কেটে
রং নিয়েছে মাম্পি করতে একটা ছোট লোকের মতো সবুজ রং নিয়ে এসছে।
না না দাঁড়া, এমা প্যাকেটের হাত বলছি, রং নাই।
বলছে ছোট লোকের মতো একটা সবুজ রং। সবুজ রং নিয়ে এসছে।
এই না
দাও মাখাবো, শান্ত করবো একটু দাও।
তোকে ছবি উঠছে না, আকাশের ছবি তুলছিস?
না না, ভিডিও করছি, এবার ছবি তুলবো।
ভিডিও করছে।
ইনস্টাগ্রামে ফেসবুকে সব দিকে ফলো করি।
ওই দেখ, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। দাঁড়া, ভালো থাকো, টাটা।
তো তোমরা কি আসবে না ওখানে থাকবো বল?
এটা হচ্ছে আমাদের বহরমপুরে কলেজ ঘাটের হোলির সেকেন্ড দিন, মানে দ্বিতীয় দিন। আমি সেই দিনই গেছিলাম কলেজ ঘাটে, যেহেতু প্রথম দিন আমি দোল খেলিনি, আর এবছর ফার্স্ট টাইম আমাদের কলেজ ঘাটে এরকম অনুষ্ঠান হয়েছে। আমি তিন বছর পর কিঙ্কর মারা যাওয়ার পর কোনো দোল খেলিনি, আমার ভালো লাগতো না আর ভালো লাগেও না। শুধুমাত্র এবছর গোপালের মা বারবার করে ডাকছে, তোমরা ভয়েসটা শুনেইছো, তার জন্যই আমি হচ্ছে নেমেছি। তো ভাবলাম যে কলেজ ঘাটে অনুষ্ঠান হচ্ছে, সবাই বললো, তাই একটু দেখে আসি, তো তাই দেখতে এসেছি। তো দেখতে এসে আমি তোমাদের সাথে একটু লাইভ শেয়ার করেছিলাম ফেসবুকে, সেখানে অনেকের অনেক রকম মন্তব্য, দেখো সবার ধর্মই সেরা, তোমরা তোমাদের ধর্ম নিয়ে থাকো, আমি কারো ধর্মকে কখনোই ছোট করতে চাই না। যার যেটা ভালো লাগে সে সেটা করবে, সবারই নিজস্ব ব্যক্তিগত মতামত আছে। তো খারাপ মন্তব্য করার যেটা তোমাদের দ্বারাই সম্ভব, কেন ভাই তোমাদের দ্বারা কি কিছু সম্ভব না? তোমরাও তো অনেক কিছু করো, আমি তো কখনো কারো ধর্মকে নিয়ে এইসব কথা বলি না, তাই না? তো যার যেটা ভালো লাগে, যার ধর্মে যেটা আছে, যার যেটা মানে ব্যক্তিগত চয়েস, সে সেটাই করবে, এটাতে খারাপ মন্তব্য করার কি আছে? তো এখানে দেখো আবিরও ছিটাচ্ছিল প্রচুর, আর আমি দেখো গালের মধ্যে আবির পড়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এখানে সবাই নাচছিল আর সাথে একটু গোপালের মাও নেচেছে। আমাকে বলছিল, আমি বললাম না আমি নাচবো না, তুই নাচ, আমি একটু ভিডিও করি। তো আমি ভিডিও করছিলাম আর তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আর এটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে বলবে, কার কার আমাদের মানে এরকম আমাদের বহরমপুরে যেটা হয়েছে কলেজঘাটে, এরকম তোমাদের বাড়ির আশেপাশে কোথায় কোথায় হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না। আর প্রচুর মানুষ, প্রায় পাঁচ ছ হাজার লোক হবে, এতটা ভিড়। আমরা ভিড় ঠেলে ভেতরের দিকে গেছিলাম।
हरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
में तेरे उड़ते बाल, आजा रंग तू दोनों गाल। अरे सारा रा रा कबीरा सारा रा रा।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया।
रंग भर के चुनर तूने और को सर पे, और में झूमे सारे भांग रगड़ के।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया।
আসার পর মানে ওই তোমার হচ্ছে আমরা স্নান করতে গেছিলাম ওখান থেকে, কলেজ ঘাট থেকে আসার পর। তো স্নান করে এসে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তারপরে বিকালবেলায় বসেই ছিলাম। বসে থাকার পর সন্ধ্যের দিকে কি করলাম, বেশ ও মুড়ি খেলাম আজকে একটু। তারপরে সন্ধেবেলায় ওই মালপোয়া দিতে গেছিলাম ছোটো মাদের বাড়ি। এসেই আমার হচ্ছে ওই মাসির ছেলে মানে মানে যার শরীর খারাপ তার ঠাকুরজি ফোন করলো, ওর শরীর খারাপ বলে ফোন করলাম ওকে, ওদের বাড়ি গেলাম গোপালের বাবার সাথে। ওর খুব ব্লিডিং হচ্ছিল, তো গোপালের বাবার সাথে আমার মাসির বাড়ি অনেকটাই, আর আজকে যেহেতু হোলির দিন টোটো পাওয়া যেত না, রাস্তাঘাট প্রচণ্ড ফাঁকা। গোপালের বাবা আমাকে টোটো করে নিয়ে তো গোপালের বাবার সাথে যাওয়ার পর আমি ডাক্তারের সাথে যোগাযোগ করলাম। আমি যেই ল্যাবে থাকতাম সে ডাক্তারবাবু খুবই ভালো, সমীর স্যার। স্যারকে ফোন করার পর আমি বললাম, স্যার একটা মানে ইঞ্জেকশন লিখে দিল, মানে আমাকে পাঠালো মেসেজ করে। সেই ইঞ্জেকশান আমাদের স্যামসাং গোরাবাজারে সব কিছু বন্ধ যেহেতু তোমার দোলের জন্য, তো আমাদের হসপিটালের সামনে গেলাম, ওখান থেকে একটা ইঞ্জেকশান দুটো পেলাম আর একটা ইঞ্জেকশান তিনটে পেলাম। ওকে দুটো ইঞ্জেকশান দিয়েছিল, তো ওখানে ইঞ্জেকশানটা করে দিল না, বললো কি এই ইঞ্জেকশানটা ইয়ে করতে হবে তোমার অন্য জায়গায় করতে। তো বাবলু কাকুর কাছে নিয়ে আসলাম, বাবলু কাকু বললো এটা চ্যানেল করতে হবে, তুই নার্সিংহোমে নিয়ে যা, দিয়ে চ্যানেল করে দে। তো নার্সিংহোমে চ্যানেল করে নিয়ে এসে বাবলু কাকুর কাছে ইঞ্জেকশান করার পর ওর প্রচণ্ড শরীর খারাপ করছিল, তোমার মানে মাথা টাথা ঘুরছিল, শরীর প্রচণ্ড দুর্বল। ওখানে বসিয়ে ওকে তোমার জল খাওয়ালাম, ওআরএস খাওয়ালাম, বিস্কুট খাওয়ালাম, একটু ঠিক হলো। তারপরে ওকে বাড়িতে রেখে আমি বাড়ি এসে স্নান টান করে খাওয়া দাওয়া করলাম। মিঠু কাকু ওখানটায় মানে নেমন্তন্ন ছিল, আমি এক খাবার নিয়ে চলে এসেছি। দুপুরবেলাতেও খেতে চাইনি, প্রচণ্ড মাথা ব্যথা করছে। বাড়ি এসে স্নান টান করলাম। তো আমার এত কাশি হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে কথা বলতে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা কোথাও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কাল আমার প্রচুর কাজ আছে, জানি না কালকে ভিডিও দিতে পারবো কি না, কারণ আমার মাসির ছেলেটা কালকে ব্যাঙ্গালোর বেরিয়ে যাবে। তো আমাকে যেতে বলছে, যেহেতু আমার খুব শরীর খারাপ, তার জন্য উদয় কাকুকে পাঠাবো। তো সকাল থেকে টিকিট ফিকিট কাটার ব্যাপার থাকবে খিচিবিচি, আমি হয়তো ভিডিওটা এডিট করতে পারবো, মানে আপলোড করতে পারবো না। তো চলো পরে দেখা হচ্ছে, টাটা।
মন এক এক দুই একাকার আমি তুই আর।